আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আশরাফুল ইসলাম, Maxson Homoeo Hall-এর পক্ষ থেকে স্বাগতম। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো নাক ডাকা বা নিদ্রা। আমাকে এই পর্যন্ত অনেক মানুষই মেসেজ করেছেন যে নাক ডাকা কোনো ওষুধ নেই, রাতে ঘুমের মধ্যে নারী বা পুরুষ উভয়ই প্রচুর পরিমাণে নাক ডাকে, যে ঘুমাইতে দেরি হয় কিন্তু নাক ডাকতে দেরি হয় না। নাক ডাকা একটি জটিল একটি রোগ এবং নিজে টের পায় না কিন্তু অন্যকে প্রচুর পরিমাণে কষ্ট দেয়। পাশে যে ঘুমায় বা পাশে যে লোক থাকে ওরা এটা বিরক্তকর বোঝ মনে হয়। এই বিষয়ে আমাকে অনেক লোকে মেসেজ করেছে যে নাক ডাকা বা নিদ্রায়ের কি ওষুধ আছে হোমিওপ্যাথিতে। এই বেশি ওষুধ না, দুইটি ওষুধ খাইলে কিছুদিন খাইলে এটা সেবন করলে আশা করি ভালো হয়ে যাবে। অনেক লোক ভালো হয়েছে। হোমিওপ্যাথিতে দুইটা ওষুধ অনেক গুরুত্বপূর্ণ, অনেক ভালো। হুম নাক ডাকে, হুম মুখের রাতে যখন ঘুমাইতে যা, দিনে যখন ঘুমাইতে যা যে ব্যক্তিরা, হুম নাক এবং মুখ দুটাই সে মেলায় ঘুমা, মুখটা সে খুলে রাখে। খুলে রাখার কারণে মুখ দিয়ে এবং নাক দিয়ে যে নিঃশ্বাস আসে ওইটা একটা এক ধরনের শব্দ হয়, ওই শব্দটাকেই নাক ডাকা বলা হয়। ওইটার জন্য হোমিওপ্যাথিক দুইটা মেডিসিন। প্রথম মেডিসিনটি হলো ওপিয়াম। ওপিয়াম দুইশো পর পাঁচ থেকে দশ ফোঁটা ওষুধ দিনে দুই থেকে তিনবার খাবারের পরে। পরের যে মেডিসিনটি হলো ক্যালিসাল্প। ক্যালিসাল্প বায়োকেমিক হতে পারে অথবা ডাইলিউশন হতে পারে, যেটি হোক না কেন বাইক বড়ি হলে পাঁচ থেকে দশটা বড়ি দিনে দুই থেকে তিনবার খাবারের পরে, আর লিকুইড হলে দিনে দুই থেকে তিনবার দশ ফোঁটা করে খাবারের আগে। বায়োকেমিকটা খাবারের পরে, আর যদি লিকুইড হয় তাহলে খাবারের আগে। এই দুইটা ওষুধ কিছুদিন সেবন করলে নাক ডাকার সমস্যাটা কমে যাবে। আর মুখটা ঘুমের সময় চেষ্টা করবেন যে মুখটা যেন বন্ধ থাকে, মুখটা বন্ধ থাকে রাখিয়ে ঘুমালে এটা আস্তে আস্তে ধীরে ধীরে অটোমেটিক কমে যাবে সাথে সাথে। এই নিয়মটা মানতে মানবেন, মুখটা বন্ধ করে ঘুমাবেন আর ক্যালি সালফ এবং ওপিয়াম দুইটা মেডিসিন সেবন করবেন। এই দুইটা ওষুধ খাবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।